আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করে দিতে থাকে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে। আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার এলান করে দিচ্ছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দেয়, তোমরা সেই রাস্তায় ধাবিত হও, তোমরা সেই রাস্তায় নিজেদেরকে পরিচালিত করো, তোমরা সেই রাস্তায় নিজেদেরকে আগিয়ে নিয়ে চলো যেই রাস্তার মধ্যে আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার, আমার পক্ষ থেকে ক্ষমা আছে এবং আমি আল্লাহ শুধু তোমাদেরকে ক্ষমা করব এটা নয়, আল্লাহ কোরআন দিয়ে বলছে আমি আল্লাহ তোমাদের জন্য একটা জান্নাতকেও আমি আল্লাহ বরাদ্দ রেখে দিলাম। একটু জোরে বলবেন না? ছোট্ট করে বলে যাই আপনাদের খেদমাতে, আইডি কার্ডের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নাই, প্যান কার্ডের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নাই, রেশন কার্ডের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নাই। ব্যাংকের অ্যাকাউন্ট করতে গেলে ফর্ম ফিল আপ করতে হয়, আপনি কোন ধর্মতে বিলং করছেন সেই ব্যাংকের অ্যাকাউন্টের ফর্ম ফিল আপে শুধু মুসলমানের পরিচয়, ইসলাম ধর্মের পরিচয় দিয়ে লাভ নাই। অনলাইন পাসপোর্টের ফর্ম ফিল আপ করতে গেলে রিলিজিয়াস মেনটেন করতে হয়, কোন ধর্মতে আপনি বিলং করছেন সেটা ওখানে লিখতে হয়। ওই জায়গায় শুধু ফর্ম ফিল আপের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নেই, কাজের মধ্যে, কর্মের মধ্যে, হাঁটার মধ্যে, চলার মধ্যে, উঠা বসার মধ্যে ইমানদারের পরিচয় দিতে হবে, মুসলমানের পরিচয়টা আপনাকে আমাকে দিতে হবে। কথা ঠিক না বলুন? আমি হুজুর আপনাদের এখানে এসেছি, আমার পায়ে প্যাড লাগিয়ে দিলেন, হাতে গ্লাভস, মাথায় হেলমেট, হাতে ব্যাট ধরিয়ে দিলেন, আমাকে ব্যাটসম্যান ব্যাটসম্যান মনে হচ্ছে, কিন্তু আমার ব্যাট ধরার স্টাইল দেখলে আপনি মনে করবেন যে এটা তো প্লেয়ার নয়, খালি প্লেয়ারের ইউনিফর্মটা, জার্সিটা গায়ে দিয়েছে।
কিন্তু আমি যদি এই পোশাকে থাকি, মাথায় টুপি, গায়ে জুব্বা, মুখে দাড়ি, আপনি বলটা ছুঁড়েছেন আমার দিকে, আমি ক্যাচটা ধরে নিয়েছি, আপনি মনে মনে ভাববেন হুজুর মনে হয় ছোটবেলায় খেলতো। কি কথা ঠিক বলছি না? আপনি ফুটবল মাঠে জার্সি পরিয়ে আমাকে নামিয়ে দিয়েছেন, পায়ে বুট আছে, নিজের বল নিজে দৌড়ে নিয়ে যেতে গিয়ে নিজের পায়ে জড়িয়ে নিজেই পড়ে যাচ্ছি। তার মানে কি বুঝলেন? আমি প্লেয়ার নয়, কিন্তু জার্সি পরে নেমেছি। আবার এই পোশাকেই আমি আছি, আপনি বলটা শট করেছেন, আমি বুকে করে নিয়ে রিসিভ করে পায়ে নামিয়ে হালকা আগিয়ে গিয়ে আমি পাসটা দিয়ে দিলাম। মনে করবেন হুজুর মনে হয় ছোটবেলায় মাঠে টাঠে নামতো। কিসের দ্বারাই বোঝা যাচ্ছে? ইউনিফর্মের দ্বারাই নয়, পোশাকের দ্বারাই নয়। ব্যাখ্যাটা ভুল নেবেন না, বোঝাবার জন্য বলছি। টুপি মমিনের একটা বাহ্যিক ইউনিফর্ম পোশাক, দাড়ি মমিনের একটা বাহ্যিক ইউনিফর্ম পোশাক, জুব্বা মমিনের একটা বাহ্যিক ইউনিফর্ম পোশাক। কিন্তু এই দাড়িটা মুখে রেখে যদি মুখ দিয়ে মিথ্যা কথা বেরোয়, এই মাথায় টুপিটা দিয়ে যদি সম্পত্তি ভাইয়ের নিজের নামে জোর করে রেকর্ড করা থাকে, এই জুব্বাটা গায়ে দিয়ে ওজনের দোকানে বসে যদি আপনার কি বলে কম দেন, আপনার ইউনিফর্ম ঠিক আছে, পোশাক ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু ভালো মমিনের পরিচয় দিতে পারলেন না। পোশাকে মমিন হতে পেরেছেন, বাস্তবে মমিনের পরিচয় দিতে পারেননি। মানে আপনি জার্সি গায়ে দিয়েছেন, প্লেয়ার হতে পারেননি। কি ভাই, কথা ঠিক বলছি না ভুল? কি হতে হবে প্লেয়ার হতে গেলে, প্রকৃত মমিন হতে গেলে, শরিয়াতের মাঠে খেলতে গেলে জীবন তৈরি করতে হবে। সূরার নাম সূরাতুল আনফাল, দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন। একটা একটা করে দলিল দিচ্ছি শুনে।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, হুজুরের উপরে আয়াতগুলোকে নাজিল করা হচ্ছে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযী ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহু ওয়া যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয় তিনটে বৈশিষ্ট্য তার মধ্যে থাকবে, প্রকৃত মুমিনের তিনটে খুসুসিয়াত তার মধ্যে পাওয়া যাবে, তিনটে বৈশিষ্ট্য তার মধ্যে উপলব্ধি করা যাবে। এক নাম্বার বৈশিষ্ট্য, ইন্নামাল মুমিনুনা
ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তারা যখন আল্লাহ জিকির করবে, রবকে যখন স্মরণ করবে, খোদাকে যখন ডাকবে, তাদের অন্তরটা আল্লাহ জিকিরে কাঁপতে থাকবে, তাদের দিলটা আল্লাহ জিকিরে ভাইব্রেটিং হতে থাকবে। শুধু তাদের ঠোঁটটা নড়বে না, দিলটাও আল্লাহ জিকিরে কাঁপতে থাকবে। আজকে এখানে কোরআনের কথা হচ্ছে, শরিয়াতের কথা হচ্ছে, দিনের কথা হচ্ছে, ইসলামের কথা হচ্ছে।
এই মাহফিলকে উপেক্ষা করে প্রকৃত মমিন কোনোদিন বাইরে বসে থাকতে পারবে না। এই মাহফিলকে উপেক্ষা করে প্রকৃত মমিন কশ্চিন কালেও পাবজি খেলতে পারবে না, ফ্রি ফায়ার খেলতে পারবে না, ড্রিম ইলেভেন খেলতে পারবে না,
রামি সার্কেল খেলতে পারবে না। সময় তো অনেক বাকি, শেষ হবে সেই 11:30 12টার দিকে। এখন একটু মজা করে নিয়ে, সফটওয়্যার লুডো বেরিয়ে গেছে, সফটওয়্যার ক্যারাম বোর্ড বেরিয়ে গেছে, সফটওয়্যার ইলেকট্রনিক্স দাবা পিকটু বেরিয়ে গিয়েছে, তাস বেরিয়ে গেছে, তামাম পৃথিবীব্যাপী জুয়া চলছে। প্রকৃত মমিনের কানে যখন আল্লাহ জিকিরটা পড়বে, শরীয়তের কথাটা এখানে আলোচনা হচ্ছে, এটা বুঝতে পারবে। প্রকৃত মমিন কশ্চিনকালে অন্য জায়গায় সময় দিতে পারবে না, তার অন্তরটা কাঁপবে, তার দিলটা কাঁপবে, তার কলিজাটা কাঁপবে। এই মাহফিলে এসে আল্লাহ জিকির করার জন্য এটাই প্রকৃত মমিনের একটা বড় গুণ হবে। কথাটা বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে। তৃতীয় নাম্বার কোরআন জানিয়ে দিচ্ছে, দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য কি হবে মমিনের? খুব ফাস্ট আলোচনা করছি, কিন্তু একটু ধরে নিতে হবে, বেশি ব্যাখ্যায় ডিপে যেতে পারছি না আমি, সময় স্বল্পতা, একদম টু the point কথা বলছি। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য কি হবে? ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহু ওয়া যাদাতুহুম ঈমানা। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হবে তাদের সামনে যখন কোরআনের আয়াতগুলোকে তেলাওয়াত করা হবে, ইয়াতুলু আলাইহিম আয়াতিহি, হুজুরের উপরে যে আয়াতগুলোকে আল্লাহ পাক নাজিল করেছে, আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলো ওর দিকে ফিরিয়ে আনতে পারে কোরআন। যে কোরআনের আয়াতগুলোকে নাজিল করা হয়েছে কোন মুমিনের সামনে ওই কোরআনের আয়াতগুলোকে যখন তেলাওয়াত করা হবে, যখন পড়া হবে, মুমিনের সামনে যখন পড়া হবে, মুমিন যখন বুঝতে পারবে আয়াতের ভাষার দ্বারাই, শরিয়াতের মাপকাঠির দ্বারাই, কোরআনের আইনের দ্বারাই যে তার অবস্থানটা শরিয়াত বিরোধী ছিল, আয়াত বলছে এইভাবে তাকে চলতে হবে, সে সঙ্গে সঙ্গে শরিয়াত বিরোধী কাজটাকে পরিত্যাগ করবে, শরিয়াত অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করবে। মুমিন তার সামনে যখন কোরআনের আয়াতটাকে তেলাওয়াত করা হবে, বৈধ অবৈধ, সে বৈধটাকে গ্রহণ করবে, অবৈধটাকে পরিত্যাগ করবে, জায়েজ নাজায়েজ, সে জায়েজটাকে নেবে, নাজায়েজটাকে বৈধ আপনার পরিত্যাগ করে দিবে। হালাল হারামের আয়াতগুলো যখন নাজিল করে, আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে, যখন তেলাওয়াত করা হবে, হালালটা গ্রহণ করবে, হারামটাকে পরিত্যাগ করবে। এটা মুমিনের একটা বড় বৈশিষ্ট্য। নিজে ওই অবস্থানটাকে ক্লিয়ার রাখার জন্য শরিয়াত বিরোধী কোনো কর্মের সাথে জড়িত থাকবে না। বুঝতে যখন পারবে আমি ভুল পথে ছিলাম, সে সঠিকটাকে গ্রহণ করার চেষ্টা করবে।
কথাটা কিছু বুঝতে পারছেন? এখানে তো বিভিন্ন আলোচনা হয়েছে, জায়েজ নাজায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না, বিভিন্ন সাবজেক্টের উপর আলোচনা হয়েছে। কিন্তু মুমিন যখন বুঝতে পারবে, তার অ্যানালাইসে, তার চিন্তায়, তার ভাবনায়, তার চেতনায় যখন বুঝতে পারবে আমি ভুল পথে ছিলাম, কোরআন তো বলছে এই পথে চলতে হবে, শরিয়াত তো বলছে এই রাস্তায় চলতে হবে, কিন্তু আমার চালনটা, আমার পথটা, আমার রুটটা, আমার ট্র্যাকটা ভুল পথে ছিল, এটা জানার পরে সে ভুল জায়গা থেকে নিজেকে পরিত্যাগ করবে। অর্থাৎ ওই আয়াতের উপরে তাসির তার মধ্যে হবে, সে ভালো রাস্তায় ফিরে আসবে। নিজের জায়গাটাকে ঠিক রাখার জন্য ধানাই পানাই করে ব্যাঁকা টেরা কথা বলবে না। না ঠিক আছে, বক্তারা তো অনেক কিছু বলে, এখন চলছে সময়কাল পাত্র অনুযায়ী করছি, কথা বুঝতে পারেন না? নিজের জায়গা, নিজের অবস্থান ঠিক করার জন্য এই ধরনের কোনো কথা বলে কাটান দিবে না। এটা বড় গুণ মমিনের, যে ভুল করেছে সঙ্গে না আমি ভুল পথে ছিলাম, আল্লাহ আপনি মাফ করেন, আমি শুনেছি আল্লাহ এই পথে যেন চলি, নত স্বীকার করবে রবের দরবারে, রুট পরিবর্তন করবে, ট্র্যাক চেঞ্জ করবে, অন্য রুটে ছিল ট্র্যাক চেঞ্জ করে শরীয়তের রুটে নিজেকে পরিচালিত করবে। মুমিন ধানাই পানাই করবে না, কুলু দেখাবে না, পয়েন্ট দেখাবে না, লজিক দেখাবে না, সিস্টেম দেখাবে না যে সবাই করছে তাই আমি করছি, না, এটা মমিনের কথা হবে না। মমিন যখন বুঝতে পারবে আয়াত বলছে এদিকে চলতে আর আমি চলছি এই দিকে, তখন সে এই দিকেই চলবে, এদিকটা বাদ দিবে।
বহু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা দেখে নিয়েছি আমি, বহু নামাজি পরেশগার দেখে নিয়েছি। আপনাদের দোয়ায়, আপনাদের মা বাবার দোয়ায় 18 বছর জলসার লাইফ হয়ে গেল, অহংকার করছি না। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। মানুষের সমাজে একটা কথাই প্রচলন হয়ে গেছে, সবাই করছে তাই করি। কি ভাই, কথা ঠিক না বল? ও করলে আমি করছি। মুমিন এটা বলবে না, মুমিন নত স্বীকার, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ মাফ করে। তার মধ্যে ইমানের নূরটা আল্লাহ বাড়িয়ে দিবে তাদের সামনে কোরআনের আয়াতটা যখন তেলাওয়াত করা হবে। তাফসিরে জালালাইন, তাফসিরে মারেফুল কোরআন, তাফসিরে কুরতুবী, তাফসিরে বাইজাভি, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মানি, তাফসিরে কবির, তাফসিরে কসির, তাফসিরে মাদারিক, তাফসিরে জারির তাবারি, সবথেকে কাদিমতম একটা তাফসিরের কেতাব। কেতাবগুলো খুলে দেখে পরিষ্কার অক্ষরে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন তাদের ঈমানের নূরটাকে আল্লাহ বাড়িয়ে দিবে। মোবাইল আমরা ব্যবহার করি, প্রত্যেকটা মোবাইলের প্রসেসর কি এক হয়? র্যাম এক, হার্ড ডিস্ক এক। বাইক আমরা সবাই চালাই, প্রত্যেকটা বাইকের মডেল কি এক? মাইক সব জায়গায় বাজছে, সব মাইক কি এক ধরনের? কোম্পানি কোয়ালিটি মেনটেন ব্যাপার আছে না? টুপি সবারই মাথায় আছে, সবারই টুপির কোয়ালিটি এক। জামা সবারই গায়ে আছে, সবারই জামার কোয়ালিটির কাপড় এক। তারতম্য আছে। ঠিক যেমন তারতম্য আছে, 25 পেয়ে পাশ করেছে, আবার লেটার মার্ক পেয়ে পাশ করেছে, ছাত্র একই ক্লাসের, কিন্তু দুটো ছাত্রের মধ্যে পার্থক্য আছে। কি ভাই, কথা ঠিক না ভুল বল? একজন 23 পেয়ে 2 নম্বর মাস্টার দিয়ে দিয়েছে, ফেল করে যাবে, টপকে কোনো রকমে পাঁচিরটা টপকে গেছে। আর একজন লেটার মার্ক পেয়ে বসে ক্লাস করছে। দুটো ছেলের যোগ্যতা কিন্তু এক নয়। মমিনের ওই রকম কোয়ালিটি আছে, একটা আলো জ্বলছে, ওই একটা আলো জ্বলছে, ওই একটা আলো জ্বলছে। আবার মাইকওয়ালা ভাইয়ের কাছে যান, দেখবেন আলো, লাল আলো একটা জ্বলছে, সবুজ আলো 3-4টে জ্বলছে। আবার কথা যখন বলছি আলো এরকম কাঁপছে। সবই আলো, কিন্তু আলোর কোয়ালিটি আলাদা আছে। ইমানটা হচ্ছে ঠিক আলোর ন্যায়, জ্যোতির ন্যায়। আপনার আমল যত মজবুত হবে, তত আপনার ইমানের আলোটা তত ফোকাস দিবে। আমলিয়াতে জিন্দেগি যত মজবুত হবে, ইমানের আলোটা ততটা ফোকাস দিবে। তাই আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ওয়া ইজা তুলিআত আলাইহিম আয়াতুহু ওয়া যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছে তাদের ইমানের নূরটাকে বাড়িয়ে দেওয়া হবে। আর তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হবে মুত্তাকি বান্দার, কেতাব খুলে দেখেন তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকে। কারো চমকানোতে, কারো ধমকানোতে বিড়ালের মতো নেজ গুটিয়ে নিবে না। দুনিয়ার পাওয়ার, আধিপত্য, স্ট্যাটাস, লোকবল, জনবল, অর্থবল চমকে দিবে,
ধমকিয়ে দিবে, সে তার জায়গায় দাঁড়িয়ে থাকবে, না আমি হকের উপরে আছি, আমি তোর কাছে মাথা নত করব না। হয়তো তার লোকবল নাও থাকতে পারে, অর্থের বল নাও থাকতে পারে, সম্পদের বল না থাকতে পারে, ক্ষমতা পাওয়ার আধিপত্য নাও থাকতে পারে, স্ট্যাটাস নাও থাকতে পারে, তার ঈমান তাকে নত হতে দিবে না, তার ঈমানের পাওয়ার তাকে দাঁড় করিয়ে রাখবে। কেন সে জানে আমার সাথে কেউ নেই, আমার সাথে আমার আল্লাহ আছে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুনা যদি তাফসীর করি এখানে বসে এইভাবে রয়ে যাবেন ইনশাআল্লাহ। সকাল 10টা পর্যন্ত শুধু ফজরের নামাজের সময় দেব, তাও শেষ হবে না।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, হুজুর এলান করে দিচ্ছে সাহাবায়ে কেরাম হুজুরদের সামনে দাঁড়িয়ে।
হাদিসটা বুখারী শরীফ রিওয়ায়াত করেছে, মুসলিম শরীফ হাদিসটাকে রিওয়ায়াত করে, মুত্তাফাকুন আলাইহি হাদিস, বাসানাত মারফু মুত্তাসিল বা ইনকিতা মুতাওয়াতির পর্যায় পর্যন্ত পৌঁছে গিয়েছে।
আল্লাহ নবী সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে এলান করে দেয়, আমার সাহাবারা, গতকাল রাত্রিরে আমি নবী, আমি রসুল, আমি মুস্তাফা
একটা স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখি একটা কাফেলাকে আমার কাছে নিয়ে আসা হয়েছে। সেই কাফেলার কিছু মানুষকে আমি নবী আমার দরবারে নিয়ে আসা হচ্ছে। কারোর কাপড়টা গলা পর্যন্ত, আবার কারো কাপড়টা পোশাকটা শরীরের আর একটু নিচু পর্যন্ত, কারো পোশাকটা শরীরের কোমর পর্যন্ত, কারো পোশাক শরীরের হাঁটু পর্যন্ত। কিন্তু হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি নবী আমার দরবারে যখন নিয়ে আসা হয়, আমি রসুল লক্ষ্য করে দেখি, আমি মুস্তাফা তাকিয়ে দেখি,
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঞ্জাবিটা পোশাকটা এতটাই লম্বা হয়ে গিয়েছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দরবারে
পাঞ্জাবিটাকে এইভাবে হাতে করে ধরে আমি নবী আমার দরবারে আসছে। আল্লাহ নবী আল্লাহ রসুলের সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই স্বপ্নের খাবের তাবিরটা কি হবে, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? আল্লাহ নবী আল্লাহ রসুল এলান করে দিলেন, যার কাছে ইসলাম যেমন, যার কাছে দিনটা যেমন আছে, তার পোশাকটাকে তেমন দেখানো হয়েছে। যার কাছে একটু কম দিন আছে গলা পর্যন্ত, আর একটু বেশি যার কাছে দিন আছে আর একটু লম্বা তার পোশাকটা দেখানো হয়েছে।
হযরত ওমর ইবনে খাত্তাবকে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার সম্পূর্ণ দিনের মধ্যে তাকে রেখে দিয়েছে, সম্পূর্ণ দিন তাকে গার্ড করে আছে। এত মজবুত সে দিনের মধ্যে যে তার পোশাকটা এতটাই লম্বা হয়ে গিয়েছে, সে হাতে করে ধরে আমি নবী আমার বারগায় ওমর ইবনুল খাত্তাব এসেছে। ওই যে বললাম আলো, নূর, জ্যোতি, আল্লাহ তাওয়াক্কুল। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, তোমরা সেই রাস্তার পথিক হয়ে যাও যেই রাস্তায় আমি আল্লাহ আমার পক্ষ থেকে ক্ষমা আছে। আমি আল্লাহ উইদ্দাত লিল মুত্তাকিন, যেটা মুত্তাকিনদের জন্য জান্নাতটাকে বরাদ্দ করে রেখে দিয়েছি। এই আয়াতের পরে আমার আল্লাহ সূরা আল ইমরানের তৃতীয় নম্বর সূরার 134 নম্বর আয়াতের মধ্যে, ঠিক এই আয়াতের পরে আমার আল্লাহকে এলান করে দিলেন, পরিষ্কার অক্ষরে লেখা আছে। আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দিচ্ছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমি বলি না, কোরআন জানিয়ে দিচ্ছে মুত্তাকি বান্দার হচ্ছে তিনটে বৈশিষ্ট্য। আগে মুমিন বান্দার বৈশিষ্ট্য বলেছি, এক নাম্বার তাদের অন্তরটা আল্লাহর জিকিরে কাঁপবে, দ্বিতীয় নাম্বার তাদের ঈমানের নূরটাকে আল্লাহ বাড়িয়ে দিবে, তৃতীয় নাম্বার সে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বসে থাকবে। এখন মুত্তাকির বৈশিষ্ট্য বলছে কোরআন। মুত্তাকি কারা, ডেফিনেশনটা কি, সংজ্ঞাটা কি, কাকে আপনি মুত্তাকি বলবেন? এটা হচ্ছে এক একটা ক্লাস, এক একটা র্যাঙ্ক আল্লাহ দিয়েছে। দুনিয়াতে পুলিশ ডিপার্টমেন্টে বহু কর্মচারী পুলিশের ডিপার্টমেন্টে কাজ করে, কেউ ডিজি হয়, কেউ ডিআইজি হয়, কেউ এসপি হয়, কেউ আবার ওসি হয়ে থাকে, কেউ আবার আপনার সিভিক ভলেন্টিয়ার হয়, কেউ মেজবাবু, কেউ সেজবাবু, কেউ অ্যাডিশনাল এসপি হয়ে থাকে, কেউ আবার এএসআই।